কি করছো মা তুমি?
রুটি বানাই, রুটি বানাই,
হ্যাঁ, রুটি বানাচ্ছ? ও সোনাটা, দেখি, বাহ দারুণ হয়েছে তো মাখা।
আগলা আগলা মাখছি তো।
হুম,
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল এক কাপ চা নিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর সকালবেলা উঠেই মোটামুটি আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট করা হয়ে গেছে, আর এখন সকালের জলখাবারের প্রস্তুতি চলছে।
কি করছো মা তুমি?
রুটি বানাই, রুটি বানাই,
হ্যাঁ, রুটি বানাচ্ছ?
আর এদিকে আমার মেয়েকে দেখো, ও আটা নিয়ে ও রুটি বানানোর চেষ্টা করছে। আর ও এরমই করে জানো তো, আমাদের বাড়িতে যখন রুটি হয় তখন ও ওর ঠাম্মুর কাছ থেকে অল্প আটা নিয়ে বলে, ঠাম্মু আমাকেও একটু দাও না, আমিও বানাবো। কিন্তু এরম করতে করতে কিন্তু ও মোটামুটি রুটিও ঠিকঠাকই বানায়।
করতে হবে। আর
লেগে যাবে তো, ঘুরা লাগবে।
আমি জানি কতগুলো ঘোরা লাগবে, শিখাইতে হবে না। আমি না সব অনেক টেকনিক জেনে আসছি। আমি আমার মতো করছি, আর বিরক্ত করলে আমার ডিস্টার্ব হবে না।
বাহ বাহ, খুব সুন্দর রুটি হয়েছে। বাহ বাহ, কটা বানিয়েছো?
দুটো, মাত্র দুটো
বাহ, মাত্র দুটো হয়েছে। হ্যাঁ, বাহ,
রুটিগুলো সবাই খাবে,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তুমিও খাবা। দাঁড়াও, এরকম এরকম করে।
হয়েছে তো, বাবা এইভাবে রাখতে হয়।
হ্যাঁ
হুম,
হ্যাঁ,
বাহ।
আর এদিকে দেখো ও রুটিগুলো বানিয়েছে, আর আমার মা ওকে রুটিগুলো ভেজে দিয়েছে। আর এখন দেখো সকালবেলার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। আর আজকে সকালে ব্রেকফাস্টে ছিল কলা, দুধ আর রুটি।
খাবো। যে রুটিগুলো বানাইনি, আমি যে রুটিগুলো বানাচ্ছি সেগুলো সঠিক খেলনা ভাববা না কিন্তু।
আর এদিকে দেখো আমার মা ইঁচড় কাটতে বসে গেছে, কারণ আমি ইঁচড় খেতে ভালোবাসি দেখে মা আজকে আমাকে ইঁচড়ের তরকারি করে খাওয়াবে। আর এদিকে দেখো আমরা লাঞ্চ করতে বসে গেছি, আর আমার মেয়ে আজকে বলল মা আমি নিজে হাতে খাবো।
কাঁঠালের তরকারি।
আমি তো কাঁঠালের তরকারি খেতে পারবো না।
এখন বলো
আমি কিন্তু সবার আগেই বলে দিলাম আমি এই তরমুজটা নেব, এইটা।
কোনটা নেবে? আচ্ছা নেও, তোমাদের ইচ্ছে।
তোমাদের ইচ্ছে খাও, তোমার নাকি তো কাটলাম।
কিন্তু নষ্ট করবা না, হ্যাঁ মা?
নষ্ট করিনি।
আর লাঞ্চের পর ফ্রিজে একটি তরমুজ ছিল, সেটাই এখন কেটে খেতে বসে গেছি।
পুরো ঠান্ডা না? কেন বলো তো?
নো, ফ্রিজে ছিল,
এর জন্যই এত ঠান্ডা।
লাল হয়ে গেছে জিভে দেখা।
ঠিক।
পলাশে মা কাটে দিতে খায় নিবে কিন্তু।
কি তরমুজ?
তারপরে এখন দেখো আমার মেয়ে আমার মাকে পড়াচ্ছে। আমার মাকে বলে, দিদন আমি টিচার আর তুমি আমার স্টুডেন্ট, তো আসো আজ তোমাকে পড়াবো। আর দেখো ও পুরো টিচার হয়ে গেছে।
তাকাও।
তাকেও নিচ্ছি। সুন্দর।
ভালো করে দেখাও।
এটা বলো G
G S
H H H A ছ H H H
S S A ছ S S S S
A B C D E F G H I I হ্যাঁ I.
I টেনে থাকবে তো।
তারপর বলো না J K
J K.
L.
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।